একজন অপু বিশ্বাস একজন বুবলিকে দেখে আসেননি, একজন অপু বিশ্বাস এসেছেন বাংলার প্রিয় দর্শনী শাবনূর ম্যাডামকে দেখে। এবং তিনি শাবনূর ম্যাডাম, ববিতা ম্যাডাম, শাবানা ম্যাডামকে দেখে অনুপ্রাণিত হয়েছিলেন সিনেমার কাজ করার। এবং তার সৌভাগ্য হয়েছিল প্রথম সিনেমাতেই তিনি স্বপ্নের নায়িকা শাবনূরের সাথে কাজ করার। কিন্তু একজন বুবলির আগমন হয়েছে একজন অপু বিশ্বাসকে দেখেই। এবং শুধু তাই না, একজন অপু বিশ্বাসের যে নারী নক্ষত্রে তিনি হাঁটতে চেয়েছিলেন। এবং একজন অপু বিশ্বাস কিভাবে সিনেমাতে এসেছেন, একজন অপু বিশ্বাস কিভাবে সিনেমাতে প্রতিষ্ঠিত হয়েছেন, এটা কিন্তু তার মুখাস্ত্র ছিল গায়েস। এবং তিনি সেই পথে হাঁটতে হাঁটতে একজন অপু বিশ্বাসী হতে চেয়েছেন। এখন ওনার ভক্তরা অনেক চাপাবাজি করতে পারে, এটা ওনাদের বিষয়, কিন্তু ঢালিউড কুইন অপু বিশ্বাস কোনো শবনম বুবলিকে ফলো করেননি, একজন শবনম ইয়াসমিন বুবলি ঢালিউড কুইনকে ফলো করেছেন। এখন বলতে পারেন তাহলে অপু বিশ্বাস সিনিয়র, তাই বুবলি পরে এসেছে এই কথা বলছেন। না, আপনি বুবলির চলচ্চিত্র কেরিয়ারের উত্থান থেকে শুরু করে এখন পর্যন্ত যে ধারা বইছে, প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে জামার কালার ম্যাচ করা থেকে শুরু করে সব কিছুতে তিনি অপুদিকে ফলো করেন। অপু বিশ্বাস বাংলা সিনেমার আর কারো আইডল না হলেও শবনম ইয়াসমিন বুবলির জন্য অপু বিশ্বাস সবচেয়ে বড় আইডল। এইটা শবনম বুবলি মানুক বা শবনম বুবলি ভক্তরা না মানুক, তারা ভালো করে জানে যে আমি সত্য এবং স্পষ্ট কথা বলছি। বুবলির কার্যকলাপ আপনি সবকিছু দেখবেন, সে অপু বিশ্বাসকে নিবিড় পর্যবেক্ষণ করে, পরবর্তীতে সময় সে অপু বিশ্বাস যে কাজটা করেছে সেই কাজটা করার চেষ্টা করে। সেটা আপনার ব্র্যান্ড প্রমোশন থেকে শুরু বলেন, আপনি বিভিন্ন প্রোগ্রাম, স্টেজ প্রোগ্রাম থেকে বলেন, যেখানে অপু বিশ্বাস যে যা যেটা করছে বুবলি পরবর্তীতে সেটাই করছে। আজকে অপু বিশ্বাস শাকিব খানের সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি হিসাবে এসে সুন্দর একটা পরিবারকে নষ্ট করে দিয়ে শুধু সে ক্ষান্ত হয়নি, সে অপু বিশ্বাসের দেখানো প্রত্যেকটা পথে, প্রত্যেকটা রাস্তায় বুবলি হাঁটতে চেষ্টা করে। এখন শবনম বুবলি ভক্তরা, সোকল্ড শিক্ষিত শবনম বুবলির ভক্তরা আজকে অনেক তুচ্ছতাচ্ছিল্য করে, গালাগালি করে কন্টেন্ট পোস্ট করে, কিন্তু আমরা যুক্তিসঙ্গতভাবে কথা বলার চেষ্টা করি। আমরা ইথিক্সের বাহিরে যাই না, কারণ আমরা নীতিকে বিশ্বাস করি। নীতি বহির্ভূত কাজ আমরা করা পছন্দ করি না। গালাগালি করা এটা কোনো শিক্ষিত যদি ব্যক্তির কাজ হয়, তাহলে সেই শিক্ষা আমাদের মধ্যে নেই, তাতে আমাদের বিন্দু পরিমাণ আফসোস নেই। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং বেল আইকনটা প্রেস করে দিবেন। অপু বিশ্বাসকে আজকে আমরা যে পথে দেখছি, তিনি তার 18 বছরের কেরিয়ারে যে অর্জন করেছেন, সবকিছু তিনি ভালোবাসাই পেয়েছেন। সমালোচনার দিকে অপু বিশ্বাসের দিকে আঙুলটা কমে উঠেছে, কিন্তু শবনম ইয়াসমিন বুবলির এই যে অল্প 8-10 বছরের এই কেরিয়ার, সর্বোচ্চ এই কেরিয়ারটা সম্পূর্ণটা ছিল তার দিকে সমালোচনা প্রশ্নবিদ্ধ এবং সমস্ত মানুষের সুশীল থেকে শুরু করে সমস্ত মানুষের আঙুল ছিল তার দিকে এবং সবাই তাকে পরকীয়া রানী হিসেবে চিনে।